দাদ বা হচ্ছে ফাংগাল ইনফেকশন সাধারণত রানের ভাঁজে, কোমরের চারপাশে এইসব স্থানে দেখা যায়। তাছাড়া এটা যে কোনো স্থানে হতে পারে, বিশেষ করে হচ্ছে যারা অতিরিক্ত ঘেমে থাকেন বা হচ্ছে টাইট ফিটিং জামা দীর্ঘক্ষণ ধরে পরে থাকে তাদের এই সমস্যাগুলো সাধারণত বেশি হয়। তো এই সমস্যাটা যখন শুরু হয় তখন হচ্ছে চাকা চাকা র্যাশের মতন হয়, এটা আস্তে আস্তে বাড়তে থাকে, চুলকায়, চারিদিকে হচ্ছে একটা অ্যাক্টিভ বর্ডার তৈরি হয়, অনেকটা দেখতে কয়েনের মতন হয়। রোগী নিজেই বুঝতে পারে যে তার দাঁত হয়েছে। তখন এইরকম সমস্যা নিয়ে আমাদের কাছে আসলে তো তখন আমরা অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা হচ্ছে লাগানোর পাউডার দিয়ে থাকি। যদি আক্রমণের তীব্রতা বেশি হয় এর পাশাপাশি সাধারণত মুখে খাওয়ার ওষুধ দিয়ে থাকি এবং অবশ্যই অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিয়ে থাকি। যদি চুলকানোর জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ না দেওয়া হয় তো রোগী দেখা যায় যে অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা ওষুধ খেয়ে যতটা কমিয়েছে তো নিজের অজান্তে বা রাতে ঘুমানোর সময় চুলকে লেশনটাকে হয়তো আরো বড় করে ফেলে এবং সেখান থেকে ইনফেকশন স্প্রেড করতে পারে। আর এর পাশাপাশি হচ্ছে আক্রান্ত স্থানে হচ্ছে গরম পানি, ডেটল, স্যাভলন এগুলো ব্যবহার করা যাবে না, ঘামে জামা কাপড় দীর্ঘক্ষণ পরে থাকা যাবে না, প্রতিদিনের জামা কাপড় টাওয়াল নিয়মিত ধুয়ে ক্লিন করে পর্যাপ্ত রোদে শুকিয়ে পরতে হবে। পাশাপাশি হচ্ছে টাইট ফিটিং জামা, সিনথেটিক জামা এগুলো অ্যাভয়েড করতে হবে, সুতির জামা কাপড় পরতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।